নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মুচমুচে মাছ ভাজার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই মুচমুচে মাছ ভাজার রেসিপিটি। আজকের রেসিপি মুচমুচে বাটা মাছ ভাজা। মাছের আমরা ঝোল বা ঝাল তৈরি করে থাকি, তবে আজ আমি একটু অন্যরকমভাবে তৈরি করব। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। এভাবে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। মুচমুচে মাছ ভাজার জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি অর্ধেকটা টমেটো, আর লাগছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সাত আট কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা। এর একটা পেস্ট তৈরি করে নেব। আর লাগছে সামান্য পরিমাণে ধনেপাতা। জল ছাড়াই আমি বেটে নিয়েছি, যদি প্রয়োজন হয় সামান্য পরিমাণে জল অ্যাড করতে পারেন। এবারেতে অ্যাড করব এক চিমটি মতো গরম মশলা পাউডার, খুবই সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো বা ব্ল্যাক পেপার পাউডার। দিয়ে দেব সামান্য পরিমাণে আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। আমার কাছে তৈরি করা ছিল তাই আমি এভাবে ব্যবহার করছি। আর দিয়ে দেব মশলার পেস্ট। মশলার সব উপকরণ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। হাতে যদি সময় থাকে পাঁচ থেকে দশ মিনিট রেস্টেও রাখতে পারেন। দু চামচ বেসন, এক চামচ ময়দা। আবারও বেশ ভালো করে মেখে নেব। মশলায় যেই জল আছে তাতেই বেশ ভালো করে মাখা হয়ে যাবে, আলাদা করে আর জল অ্যাড করবার কোনো প্রয়োজন হবে না। এখানে আমি আরও এক চামচ মতো ময়দা অ্যাড করব।
খুব বেশি বেসন বা ময়দা অ্যাড করবার প্রয়োজন হবে না, পুরো আমি কোট করব না। যদি মাছ দেখা যায় তাতেও কোনো অসুবিধা নেই। চার পাঁচ চামচ রিফাইন্ড অয়েল হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তেল আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি, ভাজবো মিডিয়াম ফ্লেমে। আমি শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। কখনোই হাই ফ্লেমে রাখবেন না, যেহেতু মাছে মশলা রয়েছে, মশলাটা পুড়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থাকবার সম্ভাবনা থাকতে পারে। চেষ্টা করবেন লো টু মিডিয়াম ফ্লেমে তৈরি করা। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পরের মাছ একইভাবে ভেজে নেব। এভাবে মাছ ভাজা আমি মাঝে মধ্যে তৈরি করে থাকি, যখন একঘেয়েই ঝোল ঝাল খেতে ভালো লাগে না। দুবারে মাছ আমি ভেজে নিয়েছি। মুচমুচে মাছ ভাজা রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।